মেসির জন্য তৈরি করা হচ্ছে বিশেষ এক ব্যালন ডি'অর। গোটা দুনিয়ায় দ্বিতীয় ফুটবলার হিসেবে তিরিশ বছর পর বিশেষ পুরস্কার পেতে যাচ্ছেন এলএম টেন, যা বাস্তব তো দূরে থাক, কল্পনাতেও আনতে পারবেন না রোনালদো নেইমাররা। শুধুমাত্র মেসির জন্য বানানো হবে এই ট্রফি, দেওয়া হবে দু হাজার উনত্রিশ সালে। মেসির জন্য তৈরি করা এই বিশেষ ব্যালন ডি'অর নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। প্রজন্মের সেরা ফুটবলার, গোটা জেনারেশনের নায়ক এবং যার কারণে কোটি কোটি তরুণ এই ফুটবল নামক বস্তুর প্রেমে পড়েছে লিওনেল মেসি, যেই নামটা শুধু নাম নয় বরং পুরো একটা প্রজন্মের ফুটবল আইকন। সে স্বপ্নের নায়কের জন্য এবার বিশেষ এক ব্যালন ডি'অর তৈরি করা হচ্ছে। গোটা ফুটবল ইতিহাসে জেনারেশনের সেরা খেলোয়াড় হিসেবে এই পুরস্কার উঠবে তার হাতে। নিজের বর্ণিল ক্যারিয়ারে একমাত্র আক্ষেপ ছিল বিশ্বকাপ। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের মধ্যে দিয়ে সেই আক্ষেপও ঘুচিয়েছেন মেসি। আর্জেন্টাইনদের ছত্রিশ বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে তার হাত ধরে। একজন ফুটবলারের এক জীবনে আর কি চাওয়াই বা থাকতে পারে? মেসিরও হয়তো নেই ব্যক্তিগত অর্জন কিংবা দলীয় সাফল্য, সব দিক থেকে তিনি সবাইকে ছাড়িয়ে গেছেন। তবে বিধাতা হয়তো এখানেই সবকিছুর অবসান ঘটাতে চান না, আরো কিছু দিতে চান তাকে। তাই তো প্রজন্মের সেরা আইকন হিসেবে বিশেষ সম্মাননা উঠতে যাচ্ছে মেসির হাতে। ফুটবল বিশ্বে একজন খেলোয়াড়ের জন্য ব্যক্তিগত ট্রফি হিসেবে ব্যালন ডি'অরের মূল্য সর্বোচ্চ। অন্য যে কোনো ব্যক্তিগত শিরোপা থেকে ব্যালন ডি'অরের প্রাধান্য সকলের কাছেই বেশি। প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়কে ফ্রান্স ফুটবল দ্বারা এই শিরোপা প্রদান করা হয়। তবে এই ব্যালন ডি'অরের থেকেও মূল্যবান আরো একটি শিরোপা রয়েছে, যার নাম সুপার ব্যালন ডি'অর। সেটি তৈরি করা হচ্ছে মেসির জন্য। ফ্রান্স ফুটবল উনিশশো উননব্বই সালে অনন্য মর্যাদার এই সুপার ব্যালন ডি'অরে ভূষিত করেছিল স্টেফানোকে। এটা এমন এক ফুটবলারকে দেওয়া হয় যিনি ফুটবল অঙ্গনে তিন দশক ধরে দারুণভাবে রাজত্ব করেন। অর্থাৎ তিরিশ বছর সময়ের মধ্যে সেরা একজন ফুটবলার জিতবেন সুপার ব্যালন ডি'অর। সেক্ষেত্রে বর্ণিল ক্যারিয়ার সমৃদ্ধ মেসি নিঃসন্দেহে এগিয়ে থাকবেন অন্য যে কারো চেয়ে। সুপার ব্যালন ডি'অরের তালিকায় গেল তিন দশকের সেরা ফুটবলারদের তিরিশ জন স্থান পেয়েছেন, আর সেই তালিকায় শীর্ষে আছেন লিওনেল মেসি। তারপরেই আছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতা রোনালদো নাজারিও, ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা জিনেদিন জিদান ও শেভচেঙ্কো। কিন্তু পার্থক্যের বিচারে তুলনামূলক বেশি এগিয়ে এলএম টেন। তাই ধরা হচ্ছে কিংবদন্তি আলফ্রেডো ডি স্টেফানোর পর ইতিহাসে দ্বিতীয় ফুটবলার হিসেবে তিনি জিতবেন সুপার ব্যালন ডি'অর, যেটা তিরিশ বছর পর পর দেওয়া হয়। এদিকে অনেক আর্জেন্টাইন ও মেসি ভক্ত মনে করছেন আট বারের ব্যালন ডি'অর জয়ী মেসির জন্য এই পুরস্কারের নিজস্ব বিশেষ সংস্করণ থাকা উচিত। অধিকাংশ স্প্যানিশ গণমাধ্যমের দাবি, মেসির অবিশ্বাস্য ক্যারিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে সুপার ব্যালন ডি'অর দেওয়া হতে পারে তাকে। এর আগে উনিশশো উননব্বই সালে ডাচ কিংবদন্তি ইওয়ান ক্রুইফকে পেছনে ফেলে স্টেফানো জিতেছিলেন সুপার ব্যালন ডি'অর। এর বাইরেও অবশ্য ক্রুইফ তিনবার জিতেছিল সাধারণ ব্যালন ডি'অর। ভোটে তৃতীয় হয়েছিলেন মিশেল প্লাতিনি, তিনিও টানা তিনবার জিতেছিলেন ব্যালন ডি'অর। অবশ্য যখন কেবল সুপার ব্যালন ডি'অর দেওয়া হতো ইউরোপিয়ান খেলোয়াড়দের, সে কারণে ব্রাজিলের কিংবদন্তি পিলে ও আর্জেন্টিনার কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনা বিবেচনায় আসেননি, নতুবা তাদের দুজনের যে কোনো একজন জিততে পারতেন সুপার ব্যালন ডি'অর।